জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে আপনাদের মাসিক রাশিফল আপডেট নিয়ে আমরা চলে এলাম। কোন কোন জায়গায় আপনার উন্নতি রয়েছে, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আলোচনায় যাই। আপনাদের নবগ্রহের স্থিতি এবং তাদের গোচর অনুপাতে আপনারা কি কি ফল পেতে চলেছেন সেটাই আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমে আমরা আলোচনা করছি আপনার কুম্ভ রাশি জাতক জাতিকাদের নবগ্রহের স্থিতি। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। নবগ্রহের স্থিতি বলতে আপনার রাশিতেই উপস্থিত রয়েছে স্বয়ং শনিদেব, আপনার দ্বিতীয় ঘরে রয়েছে রাহু, চতুর্থ ঘরে রয়েছে বৃহস্পতি, পঞ্চম ঘরে মঙ্গল, সপ্তম ঘরে রয়েছে সূর্য এবং বুধ, অষ্টম ঘরে রয়েছে শুক্র এবং কেতু। এটা হচ্ছে মাসের শুরুতে পরিস্থিতি এমন থাকবে সেপ্টেম্বর মাসে। তারপরে মাসের ষোলো তারিখ সূর্য রাশি পরিবর্তন করে আপনার অষ্টম ঘরে চলে যাবে। আঠারো তারিখ শুক্র রাশি পরিবর্তন করে আপনার নবম ঘরে চলে যাবে। আর তেইশ তারিখ বুধ আপনার রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে চলে আসবে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবারে আপনারা কি কি ফল পাবেন এবার আলোচনা করছি। সর্বপ্রথমত হচ্ছে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। বর্তমানে আপনার রাশির অধিপতি অতএব কুম্ভ রাশির যে অধিপতি শনিদেব এখন নিজে রাশিতেই উপস্থিত রয়েছে, তবে বক্রী অবস্থায় রয়েছে। আর বক্রী অবস্থা মানে অতএব দ্বাদশ ঘরের ফল প্রদান করবে। আর আপনার শনির সাড়ে সাতি চলছে, সূর্য সপ্তম ঘরে রয়েছে, অতএব স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা তো থাকবেই থাকবে। হয় আপনার ইমিউন সিস্টেম ডাউন বা আপনার ঘন ঘন শরীর খারাপ হওয়া, এই ব্যাপারগুলো থাকলেও থাকতে পারে। কখনো কখনো কনফিডেন্স হাই, আবার কখনো কখনো কনফিডেন্স লো, এমনটা লক্ষ্য করা যাবে। তবে সূর্যদেব আপনার পঞ্চম ঘরে থেকে আপনার প্রথম ঘরে দৃষ্টি রাখছে, অতএব তার জন্য কখনো কখনো আপনার মধ্যে রাগ এবং কনফিডেন্স যা বলতে পারেন এগুলো কিন্তু বেশি থাকবে। কখনো আপনার এটা খুব ভালো কাজে লাগবে, আবার কখনো কিন্তু এটার জন্যই সমস্যা কিন্তু হবে। যেহেতু আপনার শরীর সাড়ে সাতি চলছে, এখন একটুখানি টলমলে ব্যাপার কিন্তু থাকবেই, থাকছেই থাকছে। তো আপনারা অবশ্যই বুঝে চলবেন, নিজেকে সংযত রাখার চেষ্টা করুন, এটা আপনার জন্য ভালো হবে। কয়েকটা উপাচার আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা সেগুলো ফলো আপ করবেন, এতে আপনি কিছুটা হলেও রেহাই পাবেন।
অর্থাৎ স্বাস্থ্য রিলেটেড তেমন বড় কিছু ইস্যু নেই, শনিদেব নিজের রাশিতেই রয়েছে, তাই সামান্য কিছু হয়তো জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা বা কোনো রকমের ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিলেও দিতে পারে। এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। নিজের রাগটাকে আপনারা অবশ্যই নিয়ন্ত্রণে করুন, সেটা কিন্তু বেশ প্রয়োজন রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনাদের পারিবারিক পরিবেশ কেমন থাকছে, আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। পারিবারিক ক্ষেত্রে কখনো কখনো মাঝে মধ্যে একটুখানি ঝগড়া বিবাদের সম্ভাবনা কিন্তু থাকবে। কখনো কখনো আপনার রাগ জেদ বেশি থাকতে পারে, এটা কিন্তু একটু সমস্যা আপনাকে দিচ্ছে। আর্থিক অবস্থা আপাতত ঠিকঠাক বলা যেতে পারে, খুব ভালো নয়। শুক্রের দৃষ্টি যদিও বা রয়েছে, তবুও আপনারা আপনারা অবশ্যই আর্থিক দিকটা খেয়াল রাখুন। খরচপাতি আপনি একটু বেশি করে ফেলছেন বলে লক্ষ্য করা যাচ্ছে। হিসাবের বাইরে খরচ করা থেকে আপনারা বিরত থাকুন, এটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যে কি বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে রয়েছে, অতএব কিছুটা ভালো সময় নিয়ে আসবে বৃহস্পতিদেব। আপনার কিছুটা সুখ শান্তি মাঝে মধ্যে কিন্তু আপনি পাবেন এই মাসে। এটা এই মাস নিয়ে কথা নয়, যেহেতু বৃহস্পতি এখানে এক বছর অবস্থান করবে, তো অতএব যেটা লক্ষ্য করা যাচ্ছে কি কিছু না কিছু তো ভালো ঘটবে, সামান্য কিছু পরিমাণ হলেও। মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে আপনার পঞ্চম ঘরে রয়েছে, অতএব আপনার সন্তানের দিক দিয়ে কোনো না কোনো সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন। যারা ট্রেডিং করে থাকেন, মিউচুয়াল ফান্ড ট্রেডিং এই ধরনের ক্ষেত্রে বিনিয়োগ করে থাকেন, তাদের ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং, ডক্টর লাইন বা মেডিকেল মানে ইলেকট্রনিক্স এই রিলেটেড কিছু ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা এই ধরনের কোনো কিছু পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে আপনার পার্টনারের মধ্যে একটুখানি রাগ, জেদ এই ব্যাপারটা কিন্তু থাকতে চলেছে বা থাকবে। মঙ্গলের এই পঞ্চম ঘরে উপস্থিতি আপনার পড়াশোনার জায়গায় তো ভালো, পড়াশোনার জায়গায় আপনার এনার্জি থাকবে ভালো, আপনি পড়াশোনায় উদ্যমী হবেন, নতুন কিছুতে শেখার আগ্রহ খুব ভালো থাকবে। তবে প্রেম ক্ষেত্রে একটুখানি সমস্যা কিন্তু তৈরি করছে বা করবে, তাই এটা কিন্তু আপনাকে গুরুত্ব রাখতেই হবে। আপনার পার্টনারের সঙ্গে একটুখানি বুঝে চলবেন। আপনারা যারা রিলেশনশিপে রয়েছেন আর কি, এই জায়গাটা অবশ্যই ধ্যান রাখুন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা কি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। সূর্য এবং বুধ সেখানে উপস্থিত। বুধ থেকে আছে মানে কিছুটা তো ভালো করবে, তবে সূর্যদেব থাকায় কখনো কখনো আপনার পার্টনারের মুড সুইং বা কখনো কখনো আপনার পার্টনার আপনার উপরে রেগে যেতে পারে, এই ব্যাপারটা থাকবে। তবে হ্যাঁ, আপনার পার্টনারের পার্সোনাল লাইফে কিছু ভালো পরিবর্তন থাকার সম্ভাবনা থাকবে, তবে এটা ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত।
তারপরে বুধ কিন্তু অষ্টম ঘরে চলে যাবে, অতএব তখন একটু খারাপ জায়গায় পৌঁছাচ্ছে, তো আপনারা এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। অতএব পার্টনারের হেলথ ইস্যু হতে পারে ষোলো তারিখের পরে, তো সেটা একটু আপনারা ধ্যান রাখবেন। বুদ্ধিমত্তার প্রখর ঘটবে, ঠিক আছে, সেটা আপনার মধ্যেও থাকবে, আপনার পার্টনারের মধ্যেও থাকবে। আর যারা পার্টনারশিপ কোনো রকম ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। তবে সেটা তেইশ তারিখ পর্যন্ত তো আপনাদের ব্যবসাপত্র ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা নতুন শুরু করেছেন তাদের জন্য একটা দারুণ সময় এখন যাচ্ছে বা যাবেও। আর এটা কিন্তু বিশেষ করে তেইশ তারিখ পর্যন্ত আপনাদের ব্যবসা ক্ষেত্রে একটু ভালো যাবে, তারপরে কিছুটা হলেও ডাউনফল করবে, কেননা বুধের পজিশান খারাপ হবে, সূর্যের পজিশান খারাপ হবে, তো অষ্টম ঘরে চলে যাবে আর কি। আর আপনারা জানেন নিশ্চয়ই রাশিচক্রে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘর একটু নেগেটিভ, একটা খারাপ ঘর হিসাবে ধরা হয়ে থাকে। তো সেই জায়গায় আপনাদের বুধ এবং সূর্য উপস্থিত হবে, তার সঙ্গে আবার কেতু রয়েছে সেখানে, তো এটা একটু আপনাদের দিচ্ছে। তবে শুক্র এখন আপনাদের অষ্টম ঘরে রয়েছে, খুব শীঘ্রই তার নিজের রাশিতে প্রবেশ করবে। অতএব আঠারো তারিখ শুক্র তার রাশি পরিবর্তন রাশি পরিবর্তন করবে। শুক্র যখন আঠারো তারিখ আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে তখন কিন্তু আপনার ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো হবে এবং একটা ভালো রেজাল্ট কিন্তু আপনি তখন পাবেন। ভাগ্যর সঙ্গ আপনি কিন্তু খুব ভালো পাবেন। তার আগে কিন্তু আপনাদের ভাগ্য একটু অড়চন দিচ্ছে, ভাগ্য কখনো কখনো আপনাকে সহায়তা দিচ্ছে না, মানে হয়ে যাওয়া কাজও না হয়ে যাওয়া বা আপনার জীবনে কিছুটা অশান্তিকর পরিবেশ তৈরি হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু দিচ্ছে। বা আপনাদের হেলথ ইস্যু হওয়া বা ছোটোখাটো আঘাত লাগা শরীরের কোনো অংশে, এই ব্যাপারগুলো কিন্তু থাকলেও থাকছে। মানে যারা হয়তো অলরেডি এরকমটা কিছু পরিস্থিতির মধ্যে পড়েছেন তো পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নাও পড়ে থাকেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। অতএব ভাগ্য আপনাদের ভালো হবে, ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো সহায়তা দিতে চলেছে বা দেবে শুক্র যখন তার নিজের রাশিতে উপস্থিত হবে। অতএব আঠারো তারিখ শুক্র তার নিজের রাশিতে উপস্থিত হবে, তখন আপনাকে একটু ভালো ফল আপনাকে প্রদান করবে। পিতার সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি করবে, সেদিকটা আপনাদের কিন্তু বেশ ভালো যাচ্ছে। কর্মক্ষেত্র আপনাদের কেমন থাকবে এই মাসে, কাজকর্ম কেমন হবে? যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি কাজকর্ম ঠিকঠাক থাকবে, কাজকর্মের জায়গায় ভালো ফল আপনি কিন্তু পাবেন, যেহেতু মঙ্গলের উপস্থিতি ঠিকঠাক জায়গায় রয়েছে, পঞ্চম ঘরে রয়েছে, তো সেখানে আপনারা ভালো ফলই পাবেন, টেনশনের তেমন কোনো কারণ নেই। নাম যশ বাড়বে আপনাদের, সে জায়গাটা কিন্তু খুব ভালো। তবে যেটা রয়েছে আপনার পরিবারে কেউ অসুস্থ হওয়া, এই ব্যাপারটা কিন্তু থাকলেও থাকতে পারে।
তো ধ্যান রাখবেন, আপনাকে হসপিটাল দৌড়াতে হতে পারে বা আপনাকে একটু হসপিটালে চারপাশে হয়তো চক্কর কাটতে হতে পারে, মানে যাওয়া আসা এরকম কিছু ব্যাপার থাকলেও থাকতে পারে। তো এই জায়গাটা অবশ্যই আপনারা ধ্যান রাখবেন। যদি এমনটা হচ্ছে অবশ্যই কিছু উপাচার বলবো, সেগুলো অবশ্যই ফলো আপ করুন। যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করেন তো তাদের ক্ষেত্রে সময়টা আপাতত ঠিকঠাক যাচ্ছে, আপনারা সেদিকে যেতে পারেন। আপনাদের মোটামুটি বেশ নাম যশ একটা বাড়ার সম্ভাবনা থাকবে। সুখ সমৃদ্ধি মাঝে মধ্যে কিন্তু আপনি জীবনে পাবেন, এই মাসে যাবে কিন্তু সেরকম পরিস্থিতি। এবারে আমরা কিছু উপাচার আপনাদেরকে বলছি যেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। যে কি সূর্য যখন খারাপ হয়ে যাবে অবশ্যই আপনারা সূর্যদেবকে পূজা অর্চনা করবেন, আর শনিদেবের বীজ মন্ত্র রয়েছে ওটা অবশ্যই পালন করুন। আর শনিদেবের পূজা অর্চনা প্রত্যেক সপ্তাহে গিয়ে অন্তত একবার শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। আর আপনি আপনার সামর্থ্য মতো লোকজনদেরকে দান করবেন, সেটা খাবার হতে পারে, বস্ত্র হতে পারে, টাকা পয়সা হতে পারে, অবশ্যই আপনি সেটা দান করুন, সেটা আপনার জন্য ভালো হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আলোচনা করলাম কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আগামী সেপ্টেম্বর মাস কেমন যাবে। তো আপনার রাশি যদি হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে।